চেতনা তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে সেইখানে দারুচিনি বননির ফাঁকে নির্জনতা আছে এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য তবু শেষ সত্য নয় কলকাতা একদিন কল্লোলিনী তীরত্তমা হবে তবুও তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রুড়ো রুদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন মানুষ তবুও ঋণী পৃথিবীর কাছে কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য অগণন মানুষের সব সব থেকে উৎসাহিত স্বর্ণের বিস্ময়ে আমাদের পিতা বুদ্ধ কনফুশিয়াসের মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে তবু চারিদিকে রক্তক্লান্ত কাজের আহ্বান সুচেতনা এই পথে আলো জেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এ বাতাস কি পরম সূর্য করজ্জ্বল প্রায় ততদূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি না হলেই ভালো হতো অনুভব করে এসে যে গভীরতর লাভ হল সেসব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলেই অনন্ত সূর্যোদয়